নমস্কার, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি যে শুধু রান্নার চ্যানেল করি তা না, আমি ব্লগও বানাই। আজকে আমাদের পাড়ার দুর্গা পুজো, আমার মহিলা সমিতির পুজো। আমরা চাঁদার উদ্যোগ করছি, চাঁদা তুলছি, প্লাস সমস্ত কাজ করছি। আমাদের ছোট ছোট ভাইরাও আমাদের সাথে আছে, ভাই বললে ভুল হবে, আমাদের ছেলেদের বয়সী সবাই, এবং সবাই মিলে আমরা প্রচুর, সবাই মিলে আমরা একত্রে হয়ে আজকে আমরা এই দুর্গা পুজোটা করি। এটা আমাদের 13 বছরের দুর্গা পুজো। আমাদের বাড়ির লোকরাও মেনে নিয়েছে যে আমরা এতক্ষণ ধরে আমরা টাইমটা এটা করছি। আজকে আমি প্রতি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া দশমী সমস্ত ব্লগটাই আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট আজকে আমি প্রথম ষষ্ঠীর দিন থেকে আরম্ভ করলাম, তাই প্রথমে আমাদের কিছু বলা হলো। আর একটা কথা বলে রাখি, আমাদের ষষ্ঠীর একটা বিশেষ আকর্ষণ, আমরা শারদ সম্মান পেয়েছি, কত পেয়েছি সেটা বলছি না আপনারা। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা যে আমরা এই মহিলা সমিতি এবং বাচ্চা ছেলেমেয়েরা মিলে এই বড় পুজোটা, এই ছোট পুজো করে আমরা যে শারদ সম্মান পেয়েছি, এটা আমাদের কাছে অনেক বড়। আমাদের পূর্বপাড়া জয় হোক, আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা আরও বড় হতে পারি আর পরের বছর আরও অনেক অনেক আনন্দমুখর হয়ে উঠতে পারি। আপনারা সবাই আসবেন আমাদের ঠাকুর দেখতে। আজ এখানেই আমি রাখছি, এরপর আমাদের ষষ্ঠীর পুরো প্রোগ্রাম আমরা দেখাবো।
হয়ে আছে না?
আলোর বেণু মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।